ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়ায়ে উলুম কিতাবের দ্বিতীয় খণ্ডের বারো পৃষ্ঠায় বর্ণনা করেন, খাওয়ার সময় যদি কেহ সুন্নত আমলটি করেন তাহলে তার টাকা পয়সার অভাব দূর হবে, সবগুলি সন্তান নেককার হবে, তার কোনো মারাত্মক রোগ ব্যাধি হবে না, তার সবগুলি সন্তানের কোনো মানসিক রোগ হবে না। তাছাড়া এই আমলটি করলে জান্নাতের হুরদের মহর আদায় হয়ে যাবে। আমলটি হলো দস্তারখানায় পড়ে যাওয়া খাবার তুলে খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে দুই রাকাত নামাজ এইভাবে আদায় করবে দুনিয়ার কোনো খেয়াল নিজের অন্তরে আনবে না, সে গুনাহ থেকে এমন পুত পবিত্র হয়ে যাবে যেন আজই নিজের মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। জুমার নামাজ যারা পড়েন তারা কমপক্ষে জুমার দুই রাকাত ফরজ নামাজ এমনভাবে পড়বেন যেন মনে দুনিয়ার কোনো খেয়াল না আসে। যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে এই জুমার দুই রাকাত নামাজে আপনার বিগত সকল গুনাহের কাফফারা হয়ে যাবে। মনে রাখবেন, জান্নাত, জাহান্নাম, মক্কা, মদিনা, আযাবে কবর, আখেরাত এসব বিষয়ে চিন্তা করা যাবে, কারণ এসব দুনিয়ার বিষয় নয়, আখেরাতের বিষয়। দুনিয়ার খেয়াল আসা মন্দ নয়, তবে তাতে মশগুল হয়ে যাওয়াই হলো মন্দ, অথবা ইচ্ছাকৃতভাবে দুনিয়ার খেয়াল নিয়ে আসাই হলো মন্দ কাজ। তাই যখনই দুনিয়ার খেয়াল চলে আসবে সাথে সাথে তা দূর করে দিবেন। দশটি আমল করলে বৃদ্ধ বয়সেও শরীর সুস্থ থাকবে, চেহারা তরুণের মতো থাকবে। সে আমলগুলি হলো মিথ্যা থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা, অশ্লীল মুভি দেখা থেকে বিরত থাকা, সদা সর্বদা অজু সহকারে থাকা, নামাজের মধ্যে সিজদাসমূহ লম্বা করা, এশার নামাজের পর শুয়ে যাওয়া, শোয়ার আগে উজু করা, ঘুমানোর আগে তাসবিহে ফাতেমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া, তাহাজ্জুদ নামাজ পড়া, সূর্য উঠার আগে ঘুম থেকে জাগ্রত হওয়া। এই আমলগুলি নিয়মিত করলে শরীর সুস্থ থাকবে, চেহারা চির তরুণের মতো থাকবে ইনশাআল্লাহ। বুখারী শরীফে আছে দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। এই দোয়াটিতে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরযালিল উমরি এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে বার্ধক্যজনিত অক্ষমতা থেকে পানা দান করুন। এক বুজুর্গ বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরযালিল উমরি এই অংশটুকু প্রতিবার খাবারের আগে এগারো বার পড়তে হবে, ইনশাআল্লাহ আপনি বার্ধক্যজনিত সকল ক্ষতি থেকে মাহফুজ থাকবেন। সূরা ইয়াসিনের সাত মুবিনের ওজিফাটি করলে নয় দিনে সকল সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথমে আপনার সকল সমস্যা একটি কাগজে লিখবেন, তারপর একবার দরুদ শরীফ পড়ে আপনার সকল সমস্যাগুলো সমাধানের জন্য নিজ ভাষায় দোয়া করবেন।
তারপর সূরা ইয়াসিন পড়া শুরু করবেন। প্রথম মুবিনে পৌঁছলে আপনার সকল সমস্যা, সকল হাজত পূরণের জন্য নিজ ভাষায় দোয়া করবেন। এভাবে সাত মুবিনে সাতবার দোয়া করবেন। সর্বশেষে সূরা ইয়াসিন পাঠ শেষ করে আবার দোয়া করবেন। মোট নয়বার দোয়া হবে। দোয়াতে নিজের সকল সমস্যা সমাধান, সকল ইচ্ছা পূরণের জন্য ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ নয় দিনের মধ্যে আপনার সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।